ভাবুন তো, সমুদ্রের নীল পানির মাঝে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি শহর। দূর থেকে দেখে মনে হয় পানির উপর ভেসে আছে শহরটি। মনে হয় হঠাৎ করে যদি এক বিশাল ঢেউ উঠে আসে, তবে পুরো শহরটিকেই হয়তো ভাসিয়ে নিয়ে যাবে দূরের কোনো প্রান্তে, যেখানে চলাচলের জন্য রাস্তার বদলে আছে খাল, যেখানে গাড়ির বদলে চলে নৌকা, আর প্রতিটি প্রাচীন দালান যেন এক একটা ইতিহাসের গায়ে লেখা কবিতা। দৃষ্টিনন্দন ও অনন্য এই ভাসমান শহরটির নাম ভেনিস। ভ্রমণ পিপাসু যে কোনো ব্যক্তিরই ইচ্ছা থাকে ভেনিসে ঘুরতে যাওয়ার। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পরিবেশ দূষণমুক্ত শহর হওয়ায় ভেনিস নগরী সকলের নিকটই আকর্ষণীয়। ছোট্ট ছোট্ট একশো আঠারোটি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে ভেনিস শহর। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হল, এই শহরে গড়ে তোলা বেশিরভাগ ভবন ও বাসস্থান দ্বীপগুলোতে সরাসরি নির্মাণ করা হয়নি। কাঠের তৈরি খুঁটির সহায়তায় ভাসমান শহর ভেনিসের ভবন এবং সেতুগুলো পানিতে ভেসে আছে। তবে এই সুন্দর শহরটি আজ ধীরে ধীরে ডুবে যাচ্ছে। কিন্তু কেন ডুবে যাচ্ছে ভেনিস? এটা কি প্রাকৃতিক দুর্যোগ নাকি মানুষেরই সৃষ্টি? আজকের ভিডিওতে আমরা জানব ডুবন্ত শহর ভেনিস সম্পর্কে। ইতালির উত্তর পূর্ব কোণে এড্রিয়াটিক সাগরের কোলে ছোট্ট ছোট্ট একশো আঠারোটি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে এক অদ্ভুত শহর ভেনিস। দ্বীপপুঞ্জগুলি অগভীর ভেনিসীয় উপহ্রদে অবস্থিত। দ্বীপগুলোকে পরস্পরের সাথে যুক্ত করে রেখেছে চারশোটিরও বেশি সেতু। এই শহরটিতে একশো সাতাত্তরটি খাল রয়েছে। দুই হাজার পঁচিশ সালের হিসাব অনুযায়ী ভেনিসে দুই লক্ষ উনপঞ্চাশ হাজার চারশো ছেষট্টি জন মানুষ বাস করে। ভেনিসে এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য ডিঙ্গি নৌকার ব্যবহার করা হয়। এখানে বসবাস করা প্রতিটি পরিবারের নিজস্ব পরিবহন ব্যবস্থা হলো এই নৌকা। আপনি চাইলেই কোনো গাড়ি, বাস বা ট্রেনে চলাচল করতে পারবেন না, কারণ এরকম কোনো ব্যবস্থাই এখানে নেই। এখানে মোটর চালিত কোনো যানবাহন নেই, তাই অন্যান্য আধুনিক বা বড় শহরের তুলনায় ভেনিসে পরিবেশ দূষণের হার অনেক কম। ভেনিস নির্মাণের গল্পটা শুরু হয় পঞ্চম শতকের দিকে। সময়টা ছিল পশ্চিমা রোমান সাম্রাজ্যের পতনের শুরুর দিক। রোমান সাম্রাজ্যের পতনের পর উত্তর দিক থেকে বর্বর ও অসভ্য জাতি রোমের পুরাতন অঞ্চলগুলো নিজেদের অধীনে আনার জন্য মরিয়া হয়ে ওঠে। তখন নিরীহ বাসিন্দাদের উপর বর্বর হামলা চালানো এবং লুটপাট ছিল খুবই সাধারণ ঘটনা। এসব হামলা থেকে বাঁচার জন্য বাসিন্দারা অন্য কোথাও বাসস্থান নির্মাণের প্রয়োজনীয়তা অনুভব করে। তখনই কিছু মানুষ পালিয়ে আশ্রয় নেয় উত্তর পূর্ব ইতালির কিছু ছোট দ্বীপে।
ভূমি ছেড়ে জলাভূমির উপরই বাসস্থান নির্মাণ করা তাদের কাছে উপযুক্ত বলে মনে হয়। বালুময় তিনটি দ্বীপ টরসেলো, জেসেলো এবং মালামক্কোর কাছেই শুরু হয় ভেনিস শহরের নির্মাণ। শুধুমাত্র বর্বর জাতির আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য সাময়িকভাবে গড়ে তোলা হয়েছিল এই বসতি। কেউই তখন ভাবেনি একদিন এই সাময়িক শরণস্থলই হয়ে উঠবে বিশ্বের সবচেয়ে মনোমুগ্ধকর শহরগুলোর একটি। শুরুর দিকে এই নির্মাণ ছিল শুধুই জেলেদের কাজ। তারা ছিল পানির সঙ্গে অভ্যস্ত। সাঁতার কাটা, ঢেউয়ের সাথে যুদ্ধ করা কিংবা ভেসে থাকা এই যেন তাদের রক্তেই মিশেছিল। তাই তারাই প্রথম সাহস করে সমুদ্রের বুকে গড়ে তোলে জীবনের নতুন ঠিকানা। তখনকার দিনে মানুষ ছিল কম, আর যেটুকু কাঠ বা খড় মিলত তাই দিয়েই বানানো হতো হালকা ছোট ঘর। কিন্তু সময়ের সাথে মানুষ বাড়তে থাকে, শত্রুর ভয় বাড়তে থাকে, আর তার সাথে পাল্লা দিয়ে বাড়ে বসতির পরিধিও। সেই অস্থায়ী কুঁড়ে ঘরের জায়গায় প্রয়োজন পড়ে মজবুত ঘরবাড়ি ও শক্ত ভিত্তির। সমুদ্রের উপর স্থায়ী শহর গড়ে তোলা সহজ কাজ ছিল না। সেই সময় নির্মাণ কাজের জন্য কোনো আধুনিক যন্ত্রপাতিও ছিল না। তখন তাদের কাছে কাঠই হয়ে ওঠে ভিত্তি নির্মাণের মূল উপকরণ। প্রায় ষাট ফুট লম্বা কাঠের খুঁটি পানির নিচে নরম কাদা এবং পাথরের নিচে শক্ত করে প্রতিস্থাপিত হয়। এইভাবে একের পর এক কাঠের খুঁটি আর পাটাতন গেঁথে তারা তৈরি করে একটি অনন্য শহর। শত শত বছর ধরে পানির নিচে থাকা এসব গাছের কাঠের খুঁটি এবং তক্তায় নগরের ভবনগুলোকে নিজের জায়গায় ধরে রেখেছে। সাধারণত কোনো কাঠামোর ভিত্তিতে লোহা বা কনক্রিট ব্যবহৃত হয়, কারণ সেগুলো মজবুত এবং টেকসই। কিন্তু ভেনিসে শুধু কাঠ, আর সেটা শত শত বছর ধরে পানির নিচে। এখন প্রশ্ন আসে, পানির নিচে তো কাঠ পচে যায়, তাহলে শত শত বছর ধরে কিভাবে টিকে আছে এই কাঠের ভিত্তি? এখানেই ভেনিসের প্রকৌশল বিস্ময়ের আসল রহস্য লুকিয়ে আছে। পানিতে কাঠ পচে তখনই যখন সেখানে অক্সিজেন থাকে, কিন্তু গভীর সমুদ্রে অক্সিজেনের পরিমাণ প্রায় শূন্য, ফলে কাঠ পচে না। তাছাড়া ভেনিসে ব্যবহৃত কাঠ ওক এবং লার্চ, এগুলো এমনিতেই পানি প্রতিরোধী, আর বছরের পর বছর ধরে লবণাক্ত পানির খনিজ উপাদান কাঠের ভেতরে ঢুকে কাঠকে রূপান্তর করে এক প্রকার প্রাকৃতিক পাথরে। এই প্রক্রিয়া ধীরে ধীরে কাঠকে আরও শক্ত করে তোলে। আর নিচে থাকা শক্ত স্তর, যা সাগরের লবণাক্ত খনিজ দিয়ে তৈরি, তাতে গেঁথে দেওয়া খুঁটি যেন সময়ের সাথে আরও মজবুত হয়ে ওঠে। এমনকি খুঁটিগুলোর চারপাশে জেগে ওঠা নুড়ি, পাথর, পলিমাটি এই ভিত্তিকে করে তোলে আরও স্থিতিশীল।
ভেনিসের স্থাপত্যশৈলের অনন্য নিদর্শন হল Santa Maria della Salute church. সতেরো শতকের এই চার্চ নির্মাণে ব্যবহার করা হয়েছিল এগারো লাখ ছয় হাজার ছয়শো সাতান্নটি কাঠের খুঁটি। প্রতিটি খুঁটির উচ্চতা ছিল প্রায় চার মিটার এবং পুরো নির্মাণ প্রক্রিয়ায় সময় লেগেছিল প্রায় দুই বছর দুই মাস। এই বিশাল কাঠের খুঁটিগুলো আনা হয়েছিল স্লোভেনিয়া, ক্রোয়েশিয়া এবং মন্টিনিগ্রো থেকে। সবকিছুই হয়েছিল হাতে, কোনো রকম আধুনিক যন্ত্রপাতি ছাড়াই। তবে দুঃখের বিষয় হল, ভেনিস আজ আগের মতো স্থির নয়। ধীরে ধীরে শহরটি ডুবে যাচ্ছে সমুদ্রের পানির নিচে। দুই হাজার থেকে দুই হাজার দশ সালের মধ্যে এক গবেষণায় দেখা যায়, প্রতি বছর গড়ে শূন্য দশমিক শূন্য চার থেকে শূন্য দশমিক শূন্য আট ইঞ্চি পর্যন্ত ভূমি সমুদ্রে চলে যাচ্ছে। এর কারণ হল গ্লোবাল ওয়ার্মিং, যার ফলে সমুদ্রের পানির স্তর বাড়ছে। তবে একে একমাত্র কারণ বললে ভুল হবে। ভূমির নিচ থেকে অতিরিক্ত পানি উত্তোলনও একটি বড় কারণ। এতে মাটির স্তর দুর্বল হয়ে যাচ্ছে এবং শহরের ভিত্তি হয়ে পড়ছে ঝুঁকিপূর্ণ। ভেনিসকে ডুবে যাওয়া থেকে বাঁচাতে ইতালির সরকার শুরু করেছে বিশাল এক প্রকল্প, MOSE Project. মস হল এমন একটি সিস্টেম যেখানে সমুদ্রপথে বসানো হয়েছে আটাত্তরটি বিশাল স্বয়ংক্রিয় বাঁধ। পানির স্তর বেড়ে গেলে এই বাঁধগুলো উঠিয়ে দেওয়া হয়, যেন শহরে ঢুকে পড়া পানি ঠেকানো যায়। দুই হাজার বিশ সালে এই প্রজেক্ট প্রথম সফলভাবে পরীক্ষিত হয় আর বহুবার শহরকে রক্ষা করেছে জলোচ্ছ্বাস থেকে। কিন্তু বিজ্ঞানীরা বলছে এই ব্যবস্থা কেবল অস্থায়ী। যদি পৃথিবীর তাপমাত্রা এমনই বাড়তে থাকে, তবে কোনো বাঁধই একসময় আর রক্ষা করতে পারবে না ভেনিসকে। গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে ভেনিস শহর ঝুঁকির মধ্যে রয়েছে শুধু তাই নয়, এর ফলে অ্যান্টার্কটিকা মহাদেশের বরফও গলে যাচ্ছে। পৃথিবীর একেবারে নিচে অর্থাৎ দক্ষিণ মেরুতে অবস্থিত অ্যান্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে শীতল, শুষ্ক এবং বায়ুশূন্য মহাদেশ। এর আয়তন প্রায় এক কোটি বিয়াল্লিশ লক্ষ বর্গ কিলোমিটার। অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো গাছপালা বা স্থায়ী মানব বসতি নেই। অ্যান্টার্কটিকা ঘুরে রয়েছে অসংখ্য রহস্য। রহস্যময় অ্যান্টার্কটিকা মহাদেশ সম্পর্কে বিস্তারিত জানতে হলে Ashis Official চ্যানেলের এই ভিডিওটি দেখুন। ভেনিস হল মানব ইতিহাসের এক মহাবিস্ময়, যেখানে মানুষ প্রকৃতিকে চ্যালেঞ্জ দিয়ে গড়ে তুলেছে এক স্বপ্নের শহর। কিন্তু সেই স্বপ্ন এখন ধীরে ধীরে পানির নিচে মিলিয়ে যাচ্ছে। আমরা যদি এখনও না জাগি, তবে হয়তো আগামী প্রজন্ম শুধু ছবিতেই দেখবে ভেনিসের গল্প। একটি শহর যা একসময় পানির উপর ভেসেছিল আর শেষে ডুবে গেল এক চিরন্তন শূন্যতায়।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে Ashis Official চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আর ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন।